রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের দুইটা কাজ আছে, একষট্টি এবং তেষট্টি নম্বর পেজে দুইটা কাজ দেওয়া আছে, দুইটা কাজ সলভ করবে এবং এই কাজের মাধ্যমে কিন্তু এই অধ্যায়ের যে বেসিকগুলো ছিল সেগুলো মোটামুটি আলোচনা শেষ। আগামী পর্ব নম্বর আট থেকে কিন্তু অনুশীলনী তিন দশমিক এক এর যে অঙ্কগুলো আছে সে অঙ্ক আমরা সমাধান করব। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি সেই দুইটা কাজ আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখো, নিচের শব্দ যুগল ব্যাখ্যা করো। প্রথমে দেখো জমা খরচ, এরপরে কি ভরা খালি, নগদ বাকি। ভেরি গুড, নগদ বিকাশ নয়, নগদ বাকি। ওকে, এই যে আমরা এখানে তিনটা জোড়া শব্দ দেখতে পাচ্ছি, জমা খরচ, ভরা খালি, নগদ বাকি, এগুলোর অনেক এক্সাম্পল ব্যাখ্যা করা যাবে, ঠিক আছে। তবে এই প্রথম তিনটা শব্দ দেখো, জমা, ভরা এবং নগদ। কি বললাম? জমা, ভরা এবং নগদ, এটা দ্বারা আসলে কি বোঝায়? সঞ্চয়ের প্রবৃদ্ধি, অর্থাৎ সঞ্চয় বোঝায়, তাই না? আর খরচ, খালি এবং বাকি, এই তিনটা শব্দ দ্বারা ব্যয় বোঝায়। কি বোঝায়? ব্যয়। দেখো তো, জমা, ভরা এবং নগদ। কোনো কিছু জমা করলা, টাকা জমা করলা, তাই না? ভরা, তুমি একটা ব্যাংক কিনলা, মাটির ব্যাংক, তাই না? চলে না এখন, সেইটাতে কিছু টাকা তুমি ভরাইলা আর কি। এরপরে নগদ মানে সরাসরি ক্যাশ, এগুলো দ্বারা সাধারণত সঞ্চয় বোঝায়। আর খরচ, খালি এবং বাকি, এগুলো দ্বারা সাধারণত ব্যয় বোঝায়। এখন এটাই আমরা সাধারণ নর্মাল সেন্সে বললাম। তুমি যদি গাণিতিকভাবে বলো যে স্যার পাঁচ টাকা জমা, পাঁচ টাকা জমা, ওকে, পাঁচ টাকা জমা, আমরা ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি যে পাঁচ টাকা জমা, এটা দ্বারা আমরা কি বুঝবো? প্লাস ফাইভ, এবং পাঁচ টাকা খরচ, পাঁচ টাকা খরচ, ওকে, পাঁচ টাকা খরচ দ্বারা কি বুঝবো? মাইনাস ফাইভ, অর্থাৎ ব্যয় হয়ে গেছে। এখন লক্ষ্য করো ভরা এবং খালি, মনে করো তুমি ব্যাংকে পাঁচ টাকা ভরাইলা, পাঁচ টাকা ভরা, এইটা দ্বারা আমরা প্লাস ফাইভ নির্দেশ করতে পারি, এবং খালি হওয়া মানে আমরা মাইনাস ধরবো, অর্থাৎ পাঁচ টাকা খালি, পাঁচ টাকা খালি করলা, ব্যাংক থেকে তুমি তুলে তুললা আর কি, খালি, সেটা আমরা মাইনাস ফাইভ লিখতে পারি। এবং নগদ আর বাকি, নগদ মানে কি ক্যাশ, পাঁচ টাকা নগদ অর্থাৎ প্লাস ফাইভ, অর্থাৎ অ্যাড হয়ে গেল পাঁচ টাকা নগদ, that means plus five. এবং পাঁচ টাকা বাকি বলতে বোঝাবে গাণিতিকভাবে বা ডিজিট দিয়ে আমাদের ইউজ করি, পাঁচ টাকা বাকি, পাঁচ টাকা বাকি মানে হচ্ছে মাইনাস ফাইভ। অর্থাৎ সংখ্যা ব্যবহার করে যদি তুমি পূর্ণ সংখ্যা ব্যবহার করে লিখতে চাও সেক্ষেত্রে জমা হচ্ছে প্লাস ফাইভ, খরচ হচ্ছে মাইনাস ফাইভ, ঠিক ভরা হচ্ছে প্লাস ফাইভ এবং খালি হচ্ছে মাইনাস ফাইভ, এবং নগদ হচ্ছে প্লাস ফাইভ এবং বাকি হচ্ছে মাইনাস ফাইভ। আশা করি এইটার ব্যাখ্যা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যে ব্যাখ্যাটা দিব সেটা হচ্ছে কাজ নাম্বার দুই। পরের কাজটা দেখো যে কি বলেছে যে minus five seven eight minus three minus one two one nine সংখ্যাগুলোকে ক্রম অনুসারে সাজাও। ক্রম অনুসারে সাজানো বলতে আমরা কি বোঝাচ্ছি? মানের ঊর্ধ্বক্রম আর অধক্রম, এইটা বুঝলেই কাজ হয়ে যাবে। কি ঊর্ধ্বক্রম? আচ্ছা দেখো তো ঊর্ধ্ব, নিচে থেকে যদি আমরা আস্তে আস্তে উপরের দিকে যাই তাহলে কি ঊর্ধ্ব না? অর্থাৎ ছোট থেকে বড় দিকে যখন আমরা যাবো সেটা হচ্ছে ঊর্ধ্ব। আর ডিমোশন মানে কি অধক্রম, অধক্রম, অধঃপতন কথা মনে রাখবা। অধঃপতন মানে কি কারো ক্ষতি হচ্ছে, অর্থাৎ বেশি থেকে আস্তে আস্তে কমছে কমছে কমছে। তাহলে কি মনে রাখবা ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে কি ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়র দিকে, তাই না? কেউ যদি আস্তে আস্তে উপরের দিকে ওঠে বা ভালো কিছু করে তাহলে এটাকে ঊর্ধ্ব বোঝায়। ঠিক ডিজিট যখন আমরা ইউজ করব ঊর্ধ্বক্রম, অর্থাৎ আমরা ক্রম অনুসারে সাজাবো ছোট থেকে বড়র দিকে। এবং অধক্রম, অধঃপতন মনে রাখো মানে কোনো কিছু বেশি থেকে কমে যাওয়া, সেটা হচ্ছে অধক্রম। জাস্ট এটা সাজালেই হয়ে যাবে। তাহলে লক্ষ্য করো ঊর্ধ্বক্রম, আমরা সর্বপ্রথম আগে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। ওকে, ঊর্ধ্বক্রম হর্ষ দয় হয়ে রেফ ঊর্ধ্বক্রম, তাহলে ছোট থেকে বড়, তাহলে কোনটা হবে সবার সবচাইতে ছোট কত? মাইনাস ফাইভ, সবচাইতে ছোট মাইনাস ফাইভ, এর সাইজে ছোট কত? মাইনাস থ্রি, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে জিরো নেই, that means one, এরপরে টু, এরপরে কত আছে কত আছে কত আছে টু এর পরে আছে হচ্ছে সেভেন এইট নাইন। এই যে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আমরা সাজালাম। সংখ্যা রেখায় তোমরা দেখবা এটা যদি একটা নাম্বার লাইন হয়, মাঝখানটা জিরো বিন্দু, এটা বাম পাশে মাইনাস ডান পাশে প্লাস, এগুলো হচ্ছে প্লাস বা ডান পাশে প্লাস, তাহলে plus one plus two plus three plus four, right? অনুরূপভাবে minus one minus two minus three. দেখো তো ছোট থেকে বড়, অর্থাৎ মাইনাস ফাইভ বেশি ছোট, তার চাইতে একটু বড় কে মাইনাস থ্রি, তার চাইতে বড় কে ওয়ান, তার চাইতে বড় কে, এইভাবে চলবে। অর্থাৎ মাইনাস থ্রি চাইতে বড় মাইনাস টু, মাইনাস টু এর চাইতে বড় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের চাইতে বড় হচ্ছে জিরো, জিরোর চাইতে বড় ওয়ান, ওয়ান থেকে plus one plus two plus three plus four. তাহলে আশা করি কিভাবে ঊর্ধ্বক্রম অনুসারে তোমরা এটা সাজাবে বুঝতে পেরেছো। এখন অধক্রম, জাস্ট এটা উল্টায় লিখলেই হয়, অধক্রম, অধক্রম অনুসারে আমরা এটা সাজাবো। অধক্রম অনুসারে যদি সাজাই তাহলে প্রথমে কি হবে বলতো? নাইন, এরপরে এইট, এরপরে সেভেন, এরপরে two one minus one minus three minus five. অর্থাৎ এইটা দ্বারা আমরা বুঝলাম হচ্ছে ছোট থেকে বড়, ছোট থেকে বড়, আর নিচেরটা কি বড় থেকে ছোট, বড় থেকে ছোট। ওকে, এই ছিল মানের ঊর্ধ্বক্রম এবং অধক্রম আলোচনা। এই কাজ আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাহলে এই ক্লাসের মাধ্যমে পর্ব নম্বর সাতের মাধ্যমে কিন্তু আমরা বেসিক ক্লাস শেষ করলাম। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে অনুশীলনীর অঙ্ক সলভ করবো তিন দশমিক একের। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।